শঙ্কায় পড়েছে প্রায় সাড়ে ১০ হাজার মুসল্লির হজ যাত্রা। ধর্ম উপদেষ্টা জানিয়েছেন, ৯টি এজেন্সি এখনও বাড়ি ভাড়া ও পরিবহন চুক্তি না করায় এই সংকট দেখা দিয়েছে। তবে নির্ধারিত সময় শেষ হলেও এখনও চুক্তির সুযোগ আছে বলে জানিয়েছেন তিনি। এরপরও মুসল্লিরা যেতে না পারলে দায়ী এজেন্সির লাইসেন্স বাতিল সহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ অবস্থায় আগামী ২৯ এপ্রিল থেকে শুরু হচ্ছে হজ ফ্লাইটের যাত্রা।
এবছর বেসরকারিভাবে হজযাত্রার জন্য নিবন্ধন করেছেন ৮১,৯০০ জন মুসল্লি। ৭৫৩টি এজেন্সির মাধ্যমে হজে যাবেন তারা। কিন্তু সতর্কবার্তা সত্ত্বেও নির্ধারিত ২৫ মার্চের মধ্যে বেশ কিছু এজেন্সি বাড়ি ভাড়া ও পরিবহন চুক্তি করেনি। এ অবস্থায় প্রায় ১০,৪৮৭ জন মুসল্লির হজযাত্রা অনিশ্চিত হয়ে পড়েছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা।
হজযাত্রীদের প্রতি কতিপয় হজ এজেন্সির কমিটমেন্ট ও দায়বদ্ধতার অভাবে এখনও বেসরকারি মাধ্যমে ১০,৪৮৭ জন হজযাত্রীকে নিয়ে আমরা শঙ্কার মধ্যে আছি।
ধর্ম মন্ত্রণালয় বলছে, সোমবার পর্যন্ত ২১টি এজেন্সি বাড়ি ভাড়া ও পরিবহন চুক্তি করতে পারেনি। তবে সরকারের হস্তক্ষেপে ১২টি এজেন্সি পরে সমস্যার সমাধান করতে পেরেছে। বাকি ৯টি এজেন্সির সুযোগও আছে সৌদি নিবন্ধন প্ল্যাটফর্ম নুসুক মাসারে নিবন্ধনের।
এখন বিশেষ বিবেচনায় ১-২ দিনের জন্য এটা খোলা আছে। তো এটা যে কোনো সময় বন্ধ হয়ে গেলে বলে যে না, এটা আমরা কম্প্রোমাইজ করবো না, তখন এই ঝুঁকি আছে।
এজেন্সিগুলোর গাফিলতিতে মুসল্লিরা শেষ পর্যন্ত যেতে না পারলে দায়ী এজেন্সি ছাড় পাবে না।
তাদের লাইসেন্স আমরা বাতিল করে দেব, তাদের যেটা জামানত আছে সেটা বাজেয়াপ্ত করব এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা আমরা দায়ের করব।
এবছর নিবন্ধিত মুসল্লিদের নিয়ে হজের প্রথম ফ্লাইট যাত্রা করবে আগামী ২৯ এপ্রিল। বেশিরভাগ যাত্রী যাবে বাংলাদেশ বিমান ও সৌদি এয়ারলাইন্সে।
যাচ্ছি আপনাদেরকে
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
বলেছেন।